হ্যালো, আমরা এখন আসছি এমন একটি জায়গায় শ্রীমঙ্গলের, যেটা ভূতের বাড়ি নামে পরিচিত। আমার গাটা বিশ্বাস করবেন না, এখন গাটা ছমছম ছমছম করছে, খুবই ভয় লাগছে। এবার এটা এখানে এখানে আওয়াজ করে বা জোরে কথা বলা নিষেধ। আচ্ছা, আমরা ওদিকে যাওয়া নিষেধ, ওদিকে যাওয়া যাবে না, আমরা ওদিকে যাইতে নিষেধ করছে। আর আমরা এমন টাইমে আসছি যখন আরও সমস্যা, এই দিক থেকে যাওয়া ঠিক হবে না। আমি কিছু <clears throat> এটা নাকি ওই যে একটা জোজোর কাহিনী আছে, ওই কাহিনীটা পড়লে এটার পুরো মানে এটা পনেরো ষোলো বছর আগে কী ঘটনা ঘটেছিল আমরা জানতে পারবো আজকে থেকে।
Hey, where are you going? Don't leave me.
এটাই না?
অনেক লম্বা সিরিজ আছে।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে
নামে কয়েকটা সিরিজ আছে, লোকেশন দেওয়া নাই, আসলে লোকেশন যাওয়া আপনার কোথাও দরকার।
না না বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া,
I need you.
এখানে স্টাফদের থাকার জন্য
ভাইয়া মানে এটা কি মানে আজকে পনেরো ষোলো বছর ধরে কেউ থাকে না এখানে?
পনেরো ছয় সাতের দিকের ঘটনা আর কি, এখন কত বছর হয়েছে?
ছয় সাতের দিকে ঘটনা, বুঝতে পেরেছি। মানে আজকে থেকে পনেরো পনেরো ষোলো বছর ধরে কেউ এখানে থাকেন না। কেন থাকেন না, কি সমস্যা, সেটা যদি জানতে চান তাহলে ইউটিউবে জোজোর কাহিনী চায় কাহিনী দিয়ে চার্জ করলে আপনারা পেয়ে যাবেন এখানে কি সমস্যা। ওই যে কালো বাদুড় দেখা যাচ্ছে। সত্যি আমাদের আমার মানে গাটা কেমন যেন ছম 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 করছে, মানে শরীরে শরীরে একদম কাটা দিয়ে আসছে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসেন আসেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, কোনো সমস্যা নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
Where are you? I miss you.
আমরা যতটুকু বাইরে থেকে দেখানো যায় কিংবা যতটুকু যাওয়া যায় ততটুকু যাচ্ছি। এটা একদম শ্রীমঙ্গলের একটা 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 গহীন পাহাড়ের ভিতরে একটি জায়গা এটা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি লাইভ একদিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমার সাথে রাজশাহীর পোলাপান ছিল, এই যে এরকম গ্রিলের মতো ভিতরে আছে, রুমের ভিতরে দেখেন লাইট
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট মারেন তো ভাই,
না না বাইরের থেকে দেখি।
ভিতরে যাবো না, একটু আপনার লাইট মারেন না ভিতরে। আসলে এখানে যিনি লোকাল আমাদের ভাই নাহিদ ভাই, উনি উনি আমাদেরকে যেতে নিষেধ করছেন। হ্যাঁ,
Stay with me. If you leave, I'll never forgive you.
উনি যেতে নিষেধ করছেন।
Don't you run away.
আসেন না, দিয়েছেন, সমস্যা নেই, আসেন।
যাচ্ছি। আসুন আসুন আসুন
লাইটটা দেখান, লাইটটা এদিকে দেখান।
ভাই, এগুলো কি কথা?
এই ভিতরে দিলে অন্ধকার হয়ে যাচ্ছে।
না না না, সিগারেটের গন্ধ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই গ্রিলের মতো।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এগুলা দিক সব এমনি এমনি
এই যে আমরা বাইরে থেকে দেখাচ্ছি, একশো পার্সেন্ট।
আচ্ছা ভাই, আমি আপনারা দেখছেন, আসেন দেখাই।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই যে দেখেন আগুনের মতো দেখা যায় না, মোমবাতির মতো দেখা যায়, ওই যে।
না না, এটা মোবাইলের লাইটের রিফ্লেকশন।
এটা মেবি রিফ্লেকশন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে,
থাক তাতে কি, আমি দেখছি, সবাই দেখাইলাম।
হ্যাঁ কি কি কোথায়?
এখানে কি লিখছে দেখেন, সিওডি গড ট্যাঙ্কস, গড জি ওটা।
আচ্ছা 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 আচ্ছা, গড অ্যান্ড সিয়ার।
ঠিক না ভাই?
হুম, আমরা জোজো কাহিনীটা কাইন্ডলি।
তোকে বলবেন না, সেখানে আড্ডাও দেয়।
আল্লাহু আকবার।
এদিকে
যতটুকু দেখানো যায় আমরা দেখানোর চেষ্টা করছি। আমার নিজের গা ছমছম করছে আসলে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চলেন আমরা বেশিক্ষণ স্টে করবো না, কারণ অলরেডি রাত ঘনিয়ে আসছে। আহ
অনেক লোক আছে, লোক থাকে এখানে, লোক থাকে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই মানে এই, আচ্ছা ভাইয়া নাহিদ ভাই
এগুলো কি দেখেন? ওই যে বাড়ি ঘর,
ওদিকে, আচ্ছা মানে এমনি জোজো যে বলছেন উনি কি একটা ব্যক্তির নাম না এটা?
বোঝেন না, আপনি সার্চ দিয়ে ওই হিস্ট্রিটা শুনলে পরে গিয়া মানে বুঝতে পারবেন।
আচ্ছা বুঝতে পারবো, হ্যাঁ বুঝতে পারছি।
এদিক দিয়ে সামনে যাওয়া যায় না ভাই, বাইরের দিকে।
এই যে এটা মেইন রোড ভাইয়া।
দেখেন এমন একটা জায়গা আছি আমরা, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, এদিকে না,
তোরা বলে ইয়া তাই আর তো মেরিলিন লেখা দিতে বাবাতে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা, আমি আসলে কেমনে বোঝাবো মানে আমার কেমন ফিলিংস হচ্ছে, একটা অন্যরকম একটা প্যারানর্মাল অনুভূতি এটা আমার লাইফের ফার্স্ট। হয়তো বা আগে থেকে কিছুটা গল্প শুনেছি, আমাদের নাহিদ ভাই আগে থেকে কিছু আগাম বার্তা দিয়েছে, সেজন্য আমার এরকম অনুভূতি হচ্ছে। হ্যাঁ এবার নাকি এটা এই সুইচ আছে তো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার গাটা এখনো ছমছম ছমছম করছে, সত্যি মানে অস্থির অস্থির একটা একটা অস্থিরতা কাজ করছে অনুভূতিটা।